একুরিয়াম দিঘি ভান্ডারি উপজেলা সরকারি পুকুর।
ও বাবা, আমি সিঁড়ি না।
এই একটা ছোট বাবা আছে আমাদের।
ও বাবা, এটা সিঁড়ি।
ভান্ডারিয়ার উপজেলার স্বনামধন্য উপজেলার চেয়ারম্যান জনাব মিরাজুল ইসলামের নিজের রুচিতে যে পুকুরটি করেছিল অযত্নে অবহেলায়, আজ সেই পুকুরটি রং বেরঙের মাছে মুখরিত।
আজকে নান্দনিক মুখরিত। ধন্যবাদ রুবেল মিলন রুবেল,
আর হচ্ছে এটা সম্পূর্ণ অবদানই হচ্ছে জনাব মিরাজুল ইসলামের এবং সার্বিক পরিশ্রম দিয়ে যিনি এটাকে দৃশ্যমান করেছেন তিনি হচ্ছে যুবরত্ন জনাব এহসাম হাওলাদার ভাই। আজকে যে প্রাকৃতিক সৌন্দর্য এখানে আপনারা উপভোগ করতেছেন সেটার মূল নেপথ্যের কারিগর হচ্ছে এহসাম হাওলাদার।
ধন্যবাদ ভাইয়া তোমাকে।
বাসি।
অসাধারণ একুরিয়াম দিঘি ভান্ডারি উপজেলা সরকারি পুকুর, মিরাজুল ইসলাম মিরাজ ভাইয়ের অবদান।
ও বাবা, একটা সিঁড়ি না দাও।
এ ধরা নিষেধ, ধরা নিষেধ।
দাও বাবা।
আস্তে আস্তে আস্তে। ধরা নিষেধ। তোরে কইছি কেডা? ধরা নিষেধ। তোরে কইছি কেডা? ধরা নিষেধ।